Banglar Janarobের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে, আপনারা আজ সকালেই শুনেছেন টিভি চ্যানেলের দৌলতে আপনারা ইতিমধ্যেই আমাদের দেশের বাজেটের প্রক্রিয়াটা শুনেছেন। খুশির খবর এটাই যে মধ্যবিত্ত সমাজ হাসছে, মধ্যবিত্ত সমাজ খুশি হয়েছে। 12 লক্ষ টাকা পর্যন্ত বার্ষিক আয় যাদের, তাদের আয়কর দিতে হবে না। একটা মাস্টার স্ট্রোক বলা যেতে পারে। অর্থাৎ বাজেটের ভেতরে কি আছে আর কি নেই সে বিশ্লেষণ করার আগেই হেডিং হয়ে যাবে 12 লক্ষ টাকা পর্যন্ত আয়কর ছাড়। বিশাল একটা বিষয়, একটা সাহসী পদক্ষেপ নরেন্দ্র মোদী সরকার নিয়েছেন, নির্মলা সীতারামন নিয়েছেন। কিন্তু মুশকিলটা হচ্ছে যে এতদিন ধরে বলা হচ্ছিল বিকশিত ভারত হবে 2047 সালে, ট্রিলিয়ন ইকোনমি হবে, তারপরে 5 ট্রিলিয়ন ইকোনমি হবে, 3 ট্রিলিয়ন তো হয়ে গেছে, 5 ট্রিলিয়ন ইকোনমি হবে। এই ট্রিলিয়ন বিষয়টা কি সেটাই আমাদের আম জনতা জানেন না। নির্মলা সীতারামন আজকে বাজেট পেশ করলেন, সমস্ত দেশ জুড়ে উচ্ছ্বাস প্রকাশ হচ্ছে, মধ্যবিত্ত সমাজ উপকৃত হয়েছে, ছাড় পেয়েছে। সর্বসাকুল্যে তারা 80,000 টাকা বছরে ছাড় পাচ্ছে সবচেয়ে বেশি। তারপর অন্যান্য তো ছাড় আছেই, যেগুলো যাদের কম, যত কম তার মানে মাসে সর্বোচ্চ ছাড় হচ্ছে মাসে 6,000 টাকা করে, অর্থাৎ 12 লাখ টাকা পর্যন্ত ইনকাম ট্যাক্স শূন্য। কিন্তু অন্যটা কি হবে? আমাদের দেশের কৃষক সমাজ কি করবেন? আমাদের দেশের শ্রমিক সমাজের কি হবে? আমাদের সমাজের বেকার সমস্যার সমাধানের কি হবে? আমাদের দেশের উন্নয়নের কি হবে? আমাদের দেশের পরিকাঠামো উন্নয়নে কি হবে? আমাদের দেশের শিক্ষাক্ষেত্রে কি বরাদ্দ হয়েছে? আমাদের দেশের স্বাস্থ্যক্ষেত্রে কি বরাদ্দ হয়েছে? আমাদের দেশের শিল্প উন্নয়নের ক্ষেত্রে কি বরাদ্দ হয়েছে? বেকার সমস্যার সমাধানের জন্য কি করা হয়েছে, কি উদ্যোগ নেওয়া হয়েছে? নির্মলা সীতারামন মধ্যবিত্ত সমাজকে সুবিধা পাইয়ে দিয়েছে, এটা যেমন ঠিক, তেমনি দেশের এই যে ঝুঁকে পড়া অর্থনীতি, যে অর্থনীতিটা হয়ে গেছে এখন অনিশ্চয়তার অর্থনীতি, সেই অনিশ্চয়তার অর্থনীতিকে দেশের নিশ্চয়তার পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কোনো টোটকা বা কোনো দাওয়াই তিনি দিতে পারেননি। এখানেই নির্মলা সীতারামনের ব্যর্থতা। যদিও আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গর্ব করে বলেছেন, এই বাজেট মানুষের বাজেট, দেশের সাধারণ মানুষের স্বার্থে বাজেট তৈরি করা হয়েছে। সাধারণ মানুষ যদি এটা হয়ে থাকে, দেশের 6.5 কোটি থেকে 8 কোটি মধ্যবিত্ত সমাজ যাদের আয় রয়েছে 12 লক্ষ টাকার মধ্যে, তাহলে কিছু বলার নেই। কারণ আমাদের দেশের মধ্যবিত্ত সমাজের মধ্যে কয়েক কোটি মানুষ ইনকাম ট্যাক্স অর্থাৎ আয়করের রিটার্ন জমা দেন, তাদের মধ্যে আবার কয়েক কোটি মানুষ ইনকাম ঠিক মতো মানে ট্যাক্স দেন, বাকিরা সব ট্যাক্স ফ্রি করে দেন, আয়কর রিটার্ন দেন ঠিকই, ট্যাক্স দেন না। এই পরিস্থিতির দিকে তাকিয়ে মধ্যবিত্ত সমাজ সুবিধা পেয়েছে, কিন্তু বলুন তো রামা কৈবর্ত রহিম শেখ কি পাইয়াছে? সেই সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের কথা, কৃষকের দুরবস্থা থেকে যদি আমরা একটু বলি, যে সেই পরম্পরা বজায় আছে। এদেশের কৃষক কি পেল? এদেশের কৃষকরা দীর্ঘদিন ধরে এমএসপির দাবিতে, আইনি স্বীকৃতির দাবিতে, ফসলের ন্যূনতম মূল্যের দাবিতে আন্দোলন করে চলেছেন, তারা কিন্তু কিছুই পেল না। আপনারা যদি বলবেন কিষাণ ক্রেডিট কার্ড তো দিচ্ছে, অর্থাৎ লোন নেওয়ার জন্যে ক্ষমতা তো দিচ্ছে, কিষাণ ক্রেডিটের লোনের পরিমাণ বাড়ানো হচ্ছে, 3 লাখ থেকে 5 লাখ টাকা করা হয়েছে। কিন্তু আমরা বলবো করা হয়েছে কিষাণ ক্রেডিট কার্ডের লোনের ব্যবস্থা, লোন দেয়া হচ্ছে, কিন্তু এদেশের কৃষকদের তো ছাড় দেওয়া হলো না, তাদের ন্যূনতম বাজার মূল্য দেয়া হলো না। কেন এই ঘোষণাটা করতে আপত্তিটা কোথায় ছিল মোদী সরকারের? তাহলে কি করে হলো? এটা সাধারণ মানুষের বাজেট, আম জনতার বাজেট, যেখানে রামা কৈবর্ত আর রহিম শেখেরা যদি সুবিচার না পান, তারা তাদের যদি আর্থিক অবস্থার পরিবর্তন না হয়, তাহলে সেই বাজেটে মধ্যবিত্ত সমাজের স্বার্থে কত ট্যাক্স ছাড়া হলো সেটা নিয়ে প্রশ্ন ওঠাটা অবান্তর বলেই আমার মনে হয়েছে। মাসে ৬,০০০ টাকা যদি মধ্যবিত্ত সমাজের মানুষ ছাড় পায়, এটা মধ্যবিত্ত সমাজের কাছে কিছুই নয়। কারণ ৬,০০০ টাকা আজকের দিনে কোনো বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নয়। তবু বলবো যে নিঃসন্দেহে নির্মলা সীতারামন সাহসী পদক্ষেপ নিয়েছে, এ নিয়ে কোনো কথা হবে না। তবে নির্মলা সীতারামন আরও বেশি সাহায্য নিতে পারতেন, যেটা পদক্ষেপটা তিনি মহিলাদের জন্য লোনের ব্যবস্থা করেছেন, সাহায্যের ব্যবস্থা করেননি। তিনি অঙ্গনওয়াড়ি প্রকল্পের পুষ্টি প্রকল্পের কথা ঘোষণা করেছেন, শিক্ষাক্ষেত্রে বাজেট কমিয়ে দিয়েছেন এবং আমরা যদি গ্রাম উন্নয়নের ক্ষেত্রেও বাজেট অনেকটাই কমানো হয়েছে। আমরা যদি দেখি এই আপনার কৃষকদের যে বাজেট, সেখানেও অনেকটা কমানো হয়েছে। এই যে কৃষক বিমার কথা বলা হয়েছে, এই যে কৃষক বিমার কথা বলা হয়েছে, এই কৃষক বিমাতে কি করা হয়েছে? কৃষক বিমাতে বিমা কোম্পানিগুলোকে লাভ পৌঁছে দেওয়া হয়েছে। কৃষক বিমাতে প্রকৃতপক্ষে লাভবান হবে কে? বিমা কোম্পানিগুলো। যদি নরেন্দ্র মোদী সরকারকে, নির্মলা সীতারামনকে এদেশের কৃষকদের স্বার্থটাকে চরিতার্থ করতেই হতো, তাহলে এদেশের খাদ্যমূল্য অর্থাৎ শস্য মূল্যের দাম, অর্থাৎ কৃষকের উৎপাদিত পণ্যের দাম যদি বাড়ানো হতো, ন্যূনতম একটা দাম যদি ঘোষণা করা হতো, তাহলে আমার মনে হয় অনেক ভালো হতো। শ্রমিকের কি হলো? শ্রমিকদের মজুরি বাড়ল? কর্মসংস্থানের ব্যবস্থা হলো? এইসব প্রশ্ন নিয়ে অবান্তর প্রশ্ন তুলে বিব্রত করার জায়গা নেই। আজকে সমগ্র দেশ হাসছে, সমগ্র দেশ খুশির জোয়ারে ভাসছে। আগামীকালে সংবাদপত্রের পাতায় দেখবেন এরকম বাজেট সারা বিশ্বে কেউ করতে পারেননি, নির্মলা সীতারামন করেছেন বলে লেখা হবে। কিন্তু আমাদের প্রশ্ন সেটাই, নির্মলা সীতারামনের বাজেট যথেষ্ট ভালো ভালো হয়েছে, এটা যেমন সত্য, যদি বলতেই হয় তাহলে রামা কৈবর্ত রহিম শেখেরা কি উপকৃত হয়েছে? যদি রামা কৈবর্ত আর রহিম শেখ উপকৃত না হয়ে থাকে, তাহলে ওই বাজেটে আমাদের কোনো কাজে লাগবে না। এদেশের আম জনতার স্বার্থ যদি চরিতার্থ না হয়ে থাকে বাজেটে, তাতে আমাদের কিছু লাভ হবে না।
144 কোটি মানুষের মধ্যে মাত্র 4 থেকে 6 কোটি বা 8 কোটি মানুষের স্বার্থকে চরিতার্থ করাচ্ছে। 100 কোটি মানুষের স্বার্থ যদি সুরক্ষিত করা হতো, তাদের যদি আর্থিক স্বাচ্ছন্দ্য ফিরিয়ে আনার চেষ্টা করতেন নির্মলা সীতারামন, তাহলে অনেক ভালো কাজ করতেন। সব মিলিয়ে আবারও বলবো, নির্মলা সীতারামন অনেক কাজ করার চেষ্টা করেছেন, এদেশের মধ্যবিত্ত সমাজকে স্বস্তি দিয়েছেন, তাদের মধ্যে খুশির হাওয়া তৈরি করেছেন। কিন্তু রামা কৈবর্ত আর রহিম শেখেরা সুখী হতে পারেনি, তাদের কাছে কোনো নতুন বার্তা নিয়ে আসতে পারেনি। সুতরাং এসবই তুচ্ছ আমাদের দৃষ্টিতে। আপনারা কি বলেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম।